রান্না হচ্ছে লাউ দিয়ে কাতল মাছের ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বড় একটা তাজা কাতল মাছ বাজার থেকে কাটিয়ে এনেছেন। তো মাছটা এখন আমি ধুয়ে নেব। আর এদিকে অনেকগুলো সবজি এনেছেন, একটা তরমুজ, সজনে ডাঁটা, লাউ, উচ্ছে, পটল, আলু এইসব এনেছেন। তো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কিছু রেখে দিয়েছি, আর কয়টা পিস রান্নার জন্য মেয়েকে দিয়ে আসলাম। ও বলছে, মা আমি রান্না করব, আজ কয়দিন আপনি রান্না করছেন, আজ আমি বাসায় আছি, আজকে আমি করি। তা আমি বলছি ঠিক আছে, সব কিছু কেটে কুটে রেডি করে দিয়ে আসছি ওকে। তরমুজটা কেটে ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব, তারপর খাওয়া হবে। প্রচণ্ড গরম পড়ছে, তরমুজের ভিতরটাও ভীষণ গরম। তো এখন একটু ফ্রিজ করে ফ্রিজের নর্মালে রেখে দেব। গরমের সময় ঠান্ডা তরমুজ খেতে খুবই ভালো লাগে। রিয়া রান্না করছে। রান্নাঘরটা খুবই সুন্দর। তো এখনও ওই গ্যাস সিলিন্ডার আনা হয়নি, নতুন জায়গায় এসেছি, আস্তে আস্তে গুছিয়ে নেব। গ্যাস সিলিন্ডার, তারপর ওই চুলাটাও লাগানো হয়নি, অনেক কাজ বাকি আছে। গতকাল মাত্র আসলাম। রিয়া রান্না করছে, তো কিছুক্ষণ ফ্রিজের নর্মালে তরমুজটা রেখেছিলাম, এখন আমরা সবাই তরমুজ খাচ্ছি। লাউ আলু দিয়ে কাতল মাছের পাতলা ঝোল আর এই উচ্ছে আর আলু একসাথে ভাজা করবে। সামান্য একটু মাছের তেল, ওটাও রান্না করে নিয়েছি। রান্না শেষ হয়ে গেছে। এই হলো লাউ আলু দিয়ে কাতল মাছের পাতলা ঝোল, উচ্ছে আলু ভাজা, এটা হলো মাছের তেল। রান্নাবান্না শেষ। এদিকে ওকে জোগাড় করে দিয়ে আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আরও কিছু জিনিসপত্র একটু সামলিয়ে একটু জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এখন স্নান করে চলে আসলাম।
কিছুক্ষণ পর আমাদের খাওয়া দাওয়া হবে। আপনাদেরকে একটু দেখাই রান্নাঘরটা, দেখুন কত সুন্দর, টাইলসগুলি খুবই সুন্দর। আর যারা বাড়ির মালিক ওনাদের রুচি ভালো আছে দেখা যাচ্ছে। সবগুলো ফিটিংস এত সুন্দর হয়েছে। একেবারে নতুন বাড়ি, আমরা এই প্রথম উঠলাম, একেবারে সব ঝকঝকে তকতকে। ঘর এখনও ফাঁকা, তো আস্তে আস্তে জিনিসপত্র তৈরি করবে। জামাই আসবে আগামী সপ্তাহে বাসায়, তখন একটা দুইটা জিনিসের অর্ডার দিয়ে যাবে, আস্তে আস্তে হবে। নতুন চাকরি, নতুন সংসার, নতুন জায়গা, এখানেই বসেই আমাদের খাওয়া হবে। আমি ভাত বেড়ে নিচ্ছি। উনি করলা ভাজার সাথে খাওয়ার জন্য কাঁচামরিচ নিচ্ছেন ফ্রিজ থেকে। রাইস কুকারটা ছোট, তো ওখানে শুধু দেড় পট চাউল রান্না করা যায়। ওই দেড় পট চাউল রান্না করলে আমাদের চারজনের হয় না, তাই একবার রান্না করে এখানে ঢেলে রেখেছি। তো আরেকবার রান্না বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে গেছে। করলা ভাজা। দুই সাইডে দুইটা টেবিল ফ্যান লাগা লাগিয়েছে, এই কারণে প্রচুর শব্দ। গরমও অনেক। ফ্যানের নিচে থাকলেও মনে হচ্ছে একেবারে শরীরটাকে চিপ দিয়ে এক জল বের করে নিচ্ছে, এত গরম। আর গরমের চেয়ে শুষ্কতা বেশি। আমরা খেতে বসে গেলাম, সব দিয়ে থুয়ে সবাইকে একসাথে আমিও বসে যাব। বাটি ধরে ধরে ওনাদের দুইজনকে তরকারি দিয়ে দিলাম। বেআইনকে বারবার ডাকছি, উনি আসছেন আসছেন বলছেন, এখনও আসেন নাই।
করলা ভাজিটা দারুণ হয়েছে। গরমকালে করলা ভাজাই ভালো লাগে খেতে। ইনি আমার বেআইন, রিয়ার শাশুড়ি, উনি থাকবেন রিয়ার সাথে। আপনাদেরকে বললে আপনারা অনেকে বিশ্বাস করবেন না, আমার রিয়াও শ্বশুর শাশুড়ি মানে এই পক্ষের যত আত্মীয় স্বজন আছে সবাইকে অনেক ভালোবাসে। আর মেয়ে, আমার তিনোটা মেয়ে আমাদের চেয়ে আমার মনে হয় আমাদের চেয়ে ওরা শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। এটার কারণে আমাদের কষ্ট নাই, আমাদের আরও আনন্দ। ওদের শ্বশুর শাশুড়িরা সবাই প্রশংসা করে, বৌমার প্রশংসা করে, উনিও আমার এই বেআইনও বৌমার প্রশংসা আমাদের কাছে করে, আবার বাইরের মানুষের কাছেও করে। মানুষ হিসাবে আমার বেআইন অনেক ভালো, খারাপ নয়। উনিও আমার মেয়েকে অনেক আদর করে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মেয়ে বলছে, মা একটু চলেন একটু নতুন শহরটা ঘুরে আসি। তো একটু কাজও আছে ওর, এ কারণে বের হলাম মা মেয়ে। তো একটা জামার কাপড় নিচ্ছে ও। ও বলছে, মা একটা জামার কাপড় নেব, এটা ওই বাইরে থেকে সেলাই করে নেব। তো আমি বলছি বাইরে থেকে সেলাই করার দরকার নাই, আমি সেলাই করে দেব। তো এখানে তো মেশিন নাই, তারপরেও বলেছিলাম দেখি কি করি। ওর শাশুড়ির জন্য একটা ব্লাউজ পিস নিলাম। তো এখন কিছু কাগজপত্র প্রিন্ট করতে হবে। আগামীকাল মেহেরপুর সরকারি কলেজে প্রভাষক হিসাবে যোগদান করবে। রিক্সা দিয়ে কিছু দূর এদিক সেদিক গেলাম, অনেক কিছু বাজার করে নিলাম, প্রয়োজনীয় জিনিসপত্র। এখন রাত আটটা বাজে। তো এখানের কাজটা সেরে আমরা বাসায় চলে যাব।
বাসায় এসে ওই কিছু শুকনো খাবার খেয়েছি সবাই মিলে। তো এখন রাতের খাবারের জন্য চিংড়ি শুটকি মাখা করব। তার জন্য কিছু শুটকি বেছে কুটে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। সাথে তিন চারটা শুকনো মরিচ দিয়েছি, ওগুলিও সুন্দর করে ভেজে নেব। আর দুপুরে সামান্য তরকারি আছে। এখন রাতের খাবারে অল্প খাওয়া হবে, তার জন্য এই সামান্য তরকারিতেই চলবে। শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে মচমচে করে ভেজে নিয়েছি। একটু গুঁড়ো করে নিলাম। আর শুকনো মরিচগুলো লবণ দিয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজ দিলাম, লবণ, মরিচ, পেঁয়াজ, আর দেব সরিষার তেল। সরিষার তেল একটু বেশি করে দিতে হবে, না হলে শুটকি মাখাটা ঝুরঝুরে থেকে যাবে। এটা দিয়ে মজা করে আমরা রাতের খাবার খাবো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।